যেরকম মারছে না, আমার মনে যেরকম গলায় ফাঁস দিয়ে মারছে, ওইরকম আমি ওরকম ফাঁস দিয়ে মরণ চাই, ওগার ওইরকম মৃত্যু চাই। আমার মনে যেরকম ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর ব্লেড দিয়ে কাটে। আমার যে না লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা ওগার দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার চাইলো, যেহেতু গারো এরকম মৃত্যু দেয়।
আপনি এখন আসিয়াকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আছে এখন গ্রামের বাড়ি যাবি।
কয়জন জড়িত, মানে আপনার আজকে অভিযোগটা কি এখন আসলে?
আমার অভিযোগ একটাই, ওর যখন ব্লেড দিয়ে কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই ওইরকম ব্লেড দিয়ে যেন উগারও এরকম কাটে। এইটুকুই আমার আবদার।
স্কুলে কোন স্কুলে পড়তো? ওই স্কুলের নামটা বলা যায়?
স্কুলের নাম জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ঘটনার দিন কি একটু বলতে পারেন যে কি হয়েছিল বা আপনি তাকে কেন বাড়িতে যেতে দিলেন না?
ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটেছে। বড় মায়ের ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিচ্ছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
ওর জানাজার ব্যাপারে কিছু জানাবেন?
জানাজা গ্রামের বাড়িতে হবি।
ওর যেখানে জানাজা, ওর বাস বাড়ি ওইখানে, ওইখানে আমরা জানাজা করার চিন্তা ভাবনা করতেছি। এখনো প্রশাসনিক কোনো চিন্তা ভাবনা আমাদের ডিসিশন জানাই নাই, জানাইলে অবশ্যই আপনাদের জানাবো।
জেলাতে জেলা জেলাতে করতে চাওয়া হয়েছিল। এটা আসলে আপনি জানেন যে ওর পরিবার থেকে ওই মামার মামা এই জিনিসটা বলছে আমাকে যে জেলাতে করতে চেয়েছিল কিন্তু জেলাতে করতে দেয় নাই, উপজেলাতে করতে চেয়েছিল, প্রশাসন উপজেলাতে করতে দেয় নাই। তাহলে জানাজাটা ওর জানাজায় তো অনেক মানুষ হবে, এটা তো এটা তো এক্সপেক্টেড যে অনেক মানুষ হবে। তো চাচ্ছিল যে একটু বড় জায়গায় জানাজাটা করতে, তো সেখানে কিছু জটিলতা তৈরি হয়েছে। সেটা আমি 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 আপনাকে সঠিকভাবে এখনো ওই ইনফরমেশনটা পাইনি যে কি জটিলতা তৈরি হয়েছে বা কেন তৈরি হয়েছে। এটা এটা এটার জটিলতা তৈরি হয়েছে। ওর মামা যেটা চাচ্ছিলেন যে এটা বড় করে জানাজাটা হইতো আর কি, যে জেলাতে বা উপজেলাতে, কিন্তু যদি গ্রামে করতে হচ্ছে জানাজাটা আর কি। এখন এটা কেন, এটা আমি এখন সঠিকভাবে বলতে পারছি না। আন্টি যেটা বললেন ওদেরকে জন্য ফাঁসি দেওয়া হয়, যারা এই আসিয়ার হত্যার সাথে জড়িত সবার ফাঁসি চাই আমরা, আমাদের আর আর কোনো বক্তব্য নেই। দ্রুততার সঙ্গে দ্রুততার সঙ্গে যত দ্রুত সম্ভব ওদেরকে ফাঁসি দিতে হবে। আর আর একটা এখানে আর কোনো কথা নেই, কথাই একটাই। আপনি শুনছেন যে আন্টিও সেম কথাটাই বললেন যে আন্টি এভাবেই দেখতে চায়। আন্টি দেখলেন যে আসিয়া হসপিটালে আসার পর থেকে, হসপিটালে হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ, যেমন কালকে তার চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, চার থেকে পাঁচবার, আজকে সকালে তার তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। তার এই কার্ডিয়াক অ্যারেস্টগুলো তো উনি তো ওখানে ওখানে উপস্থিত ছিলেন, উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন। উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না। তার এটা সুস্থ একটা মেয়েকে তার সে তার বোনের বাসায় গেছে, সে আজকে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই এই যে যেই একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি। যেমনি ভাবে আসিয়ার গলা, আপনারা আপনারা জেনে থাকবেন, আসিয়ার কোমায় চলে গেছিল, ও দুই দিন দুই দিন তিন দিন আগে ও কোমায় চলে গেছে, ও জিসিএস স্কোর থ্রিতে নেমে গেছে। এটা এটা সর্বনিম্ন, যেটা যেটা ও যখন আসে প্রথম দিন ওকে আট আট পেয়েছিলেন ডক্টররা, তারপরের দিন এটা ছয়ে গেছে, তারপর থেকে এটা ফল করা শুরু করছে। লাস্ট হচ্ছে আপনার এটা তিন দিন আগে, দুই দিন আগে দুই দিন আগে রাত্রে সে কোমায় চলে গেছে, ওর ব্রেন কাজ করছিল না। তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা ওর সুগার লেভেল বেড়ে গেছে, ওর ইয়া পটাশিয়াম কমে গেছে, তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে, নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে। তো শেষমেশ গতকাল রাত্রেই আন্টি বলতেছিল যে ওর ওর আজকে সকালে বলতেছিল যে ও আর মনে হয় নেই, ওকে।